আসসালামু আলাইকুম। বড় ভাইদের কাছে জানতে চাই, ভিসার মেয়াদ থাকা অবস্থায় অবৈধ হলে তখন যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, হাতে নতুন পাসপোর্ট থাকলে তখন কি বৈধ হওয়া যাবে? কেউ এই বিষয়ে জানলে একটু জানাবেন প্লিজ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বুঝতেই পারছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা হবে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আমি বিশেষত মালয়েশিয়া প্রবাসী যারা আছে, আমি আপনাদের নিয়েই কাজ করি। যখন যেটুকু সঠিক নিউজ পাই সাথে সাথে চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার, যাতে আমার এই প্রচারের স্বার্থে যদি আপনাদের কোনো না কোনোভাবে একটু উপকার হয়, এই জন্য এই ভিডিওগুলো করা আপনাদের সামনে দেয়া। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এখন আমাদের যারাই আমরা মালয়েশিয়া প্রবাসে আছি, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু বাংলা লেখাপড়া জানে না। অনেকে আবার অনেক স্মার্ট, ইংরেজিতে কথা বলতে পারে, মালাই ভাষায় কথা বলতে পারে, বা যে কোনো ভাষায়, কেউ পিছনে ধাক্কা দিয়ে ফেলে যাওয়ার মতো না। এখন মূল কথা হচ্ছে, বৈধতার সুযোগ আপাতত সরকার দিচ্ছে না, মানে এই সম্বন্ধে কোনো কথাবার্তাই শোনা যাচ্ছে না। অবৈধ থেকে যে বৈধ হবেন এই আশা আপাতত করবেন না, কারণ এই সুযোগ বর্তমানে সরকারের দেওয়ার মতো কোনো স্কোপ নাই, দেখতেছি না কিছুই। সুতরাং প্রথমেই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এই মন মানসিকতা নিয়ে আছেন যে বৈধ হয়ে যাব সুযোগ দিবে, অবৈধ হয়ে যাব সুযোগ দিবে, বৈধ হয়ে যাব, তাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি ভাই, অবৈধ হয়েন না। আপনি যে অবস্থানে আছেন, যে কোম্পানিতে আছেন, যে বসের আন্ডারে আছেন, যে এজেন্সির আন্ডারে আছেন, আপনি কাজ করেন। আজকে আপনার দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, কালকে দেখবেন ঠিকই আপনার এই দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, রাত পোহালেই কিন্তু দিন আসে। এই অন্ধকার রাতটা কিন্তু সবসময় থাকে না, এক সময় রাত পোহাইয়া কিন্তু সূর্য উঠে আলো জ্বালায়। আপনি প্রবাসে আসছেন, কষ্ট করেন, দেখবেন সময় পরিস্থিতি আপনাকে কিন্তু সঠিক জায়গায় নিয়ে যাবে। সুতরাং মূল কথা হচ্ছে, বৈধতা দেওয়ার এখন কোনো ঘোষণা আসতেছে না বা এই ধরনের কোনো আনাগোনাও শোনা যাচ্ছে না। সুতরাং এই চিন্তাটা মাথা থেকে সরান। তারপরও আমার এই যে ভাইটা প্রশ্ন করছে, এই ভাইয়ের প্রশ্নের উদ্দেশ্যে কিন্তু আপনারাও এই বিষয়টা জানতে পারবেন। যাই হোক, ভাইয়ের প্রশ্নটা আবারও আপনাদের সামনে পড়তেছি, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। বড় ভাইদের কাছে জানতে চাই, নিশ্চয়ই উনি একজন মালয়েশিয়ান প্রবাসী, ভিসার মেয়াদ থাকা অবস্থায় অবৈধ হলে, উনার ভিসার মেয়াদ আছে, উনি বলতেছে আমার ভিসার মেয়াদ থাকা অবস্থায় যদি আমি অবৈধ হই, তখন যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, উনি অবৈধ হওয়ার পরে যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, হাতে নতুন পাসপোর্ট থাকলে তখন কি বৈধ হওয়া যাবে? মানে উনি মোটামুটি অভিজ্ঞ যে কিভাবে বৈধ হতে হবে, পাসপোর্ট নতুন থাকতে হবে নাকি পুরাতন হলে চলবে, মোটামুটি উনি এই বিষয়ে জানেন। তারপরেও উনি জিজ্ঞাসা করতেছেন। কেউ এই বিষয়ে জানলে একটু জানাবেন প্লিজ। তারপরে উনি জানতে চাইছেন, কেউ যদি এই বিষয়টা সম্বন্ধে জানে একটু জানাবেন প্লিজ। দেখেন, এই মালয়েশিয়া প্রবাসীদের নিয়ে বা বিভিন্ন দেশের আমরা যে বাংলাদেশি প্রবাসীরা আছি তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন ব্যক্তিরা কিন্তু কাজ করে। তো বিশেষ করে মালয়েশিয়ায় যে সকল ব্যক্তিবর্গ কিন্তু কাজ করে, আমি কে কিভাবে কাজ করে বা কে কিভাবে খবরগুলো প্রচার করে, আমি কারো সম্বন্ধে কিন্তু কোনো কিছু খারাপ অবস্থায় বলতে চাই না। শুধু আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, আমি নিজে দেখছি অনেককে, তার মধ্যে কেউ শুধু ভিডিওতে ভিউ কামানোর জন্য সত্য মিথ্যা নিউজগুলো প্রচার করে, কেউ ভিডিওতে তার সঠিক নিয়মে প্রচার করে। আমি আপনাদের কাছে একটা জিনিস বলবো, আপনারা যারাই মনে করেন ফেসবুকে ইউটিউবে আপনারা যারা প্রবাসীদের নিউজ দেখেন বা খবর শুনেন বা আশ্বস্ত হন, আপনারা হয়তো অনেকেই জানেন না যে কোন খবরগুলো সঠিক কোন খবরগুলো সঠিক না। আপনারা একটা মানুষকে ফলো করেন, আমি কিন্তু এই বিষয় নিয়ে কাজ করি, যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করি, কোনো সময় যাতে আমাদের কোনো খবরের মাধ্যমে, আমার কোনো নিউজের মাধ্যমে যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়, এই জিনিসটা সবসময় আমার নলেজে থাকে। লিতুবাই নামে একজন মানুষ আছে, আপনারা যদি মালয়েশিয়া সংক্রান্ত কোনো খবরান্তর জানেন, ওনার কাছ থেকে বিষয়টা জানিয়ে নিন। ওনার ফেসবুকের পেজ আছে, ইউটিউবে পেজ আছে, ইউটিউবে চ্যানেল আছে, টিকটকে ওনার এই চ্যানেল আছে, আপনারা ওনাকে ফলো করেন। আমাকে যদিও ফলো না করেন, আর যদি ভালো মনে করেন আমার খবরটা আপনাদের কাছে সত্য মনে হয়, আপনারা ফলো করতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভালো না লাগে চলে যান, সমস্যা নেই। তো কথা হচ্ছে, ওই ভাই যে বিষয়টা জানতে চাইছে, আসলে ভাই ভিসার মেয়াদ থাকা অবস্থায় যদি অবৈধ হন, আপনি অবৈধ হতে পারবেন, আপনাকে কেউ না করবে না। আপনি আজকে বৈধ আছেন, অবৈধ হতে পারবেন, আপনাকে কেউ না করবে না, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে রিকোয়েস্ট করব কেউ অবৈধ হয়েন না। দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি বৈধতার সুযোগ দেয় আপনি কি বৈধ হতে পারবেন? হ্যাঁ, আপনি বৈধ হতে পারবেন। কিন্তু আপনি অবৈধ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি যে বসের আন্ডারে কাজ করতেন সেই বস আপনার নামে কমপ্লেন দিবে নিকটস্থ থানাতে। অনেক বস আছে কমপ্লেন দেয়, অনেক বস আছে কমপ্লেন দেয় না। কমপ্লেন দেওয়ার মূল উদ্দেশ্য হলো, আপনি যে বসের আন্ডার থেকে চলে গেছেন, আপনি আজকে চলে যাবেন, এক ঘন্টা পরে যদি আপনার কোনো অসুবিধা হয় বা আপনার কোনো বড় ধরনের কোনো সুবিধা অসুবিধা থাকতেই পারে, অসুবিধা যদি হয় এই দায়ভারটা নিবে কে? এই দায়ভারটা এড়ানোর জন্য আপনার বস সাথে সাথে থানায় গিয়ে কমপ্লেন দিয়ে যে এই লোকটা এই পাসপোর্ট, এই বাংলাদেশি না হয় ইন্ডিয়ান না হয় পাকিস্তান, সে এই লোকটা আমার কাছ থেকে চলে গেছে, এই মুহূর্ত থেকে আমি আরও কোনো দায়বদ্ধতা নাই। এরপরে যদি আপনার সুবিধা অসুবিধা কোনো কিছু হয় সেটা স্বয়ং আপনি জানবেন। এই জন্য প্রত্যেকটা এই কর্মচারীর মালিকেরা থানায় গিয়ে ওনার নামে এই কমপ্লেনটা দেয়, যাতে ওনার দায়ভারটা যাতে আপনার উপর থেকে সরে যায়। এখন কথা হচ্ছে, নতুন পাসপোর্ট হাতে থাকলে কি আপনি বৈধ হতে পারবেন? হ্যাঁ, সুযোগ দিলে আপনি বৈধ হতে পারবেন। আপনার এগেনস্টে যদি কোনো কমপ্লেন থাকে, স্বাভাবিক এই যে কমপ্লেনগুলো এগুলো থাকেই, প্রত্যেকটা বসে এরকম কমপ্লেন দেয়। কিন্তু যদি আপনার বিরুদ্ধে বা আপনার পিছনে শক্ত কোনো কমপ্লেন না থাকে, যেমন আপনি চুরি করছেন, আপনি ডাকাতি করছেন, আপনি নারী সংক্রান্ত কোনো মামলা আছে বা আপনার মাদক সংক্রান্ত কোনো মামলা আছে, এই ধরনের কোনো মামলা যদি আপনার পিছনে না থাকে, সেক্ষেত্রে আপনি বৈধ হতে পারবেন। আর যদি এই ধরনের কোনো মামলা থাকে, আপনি বৈধ হতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার এই মামলার এই কোনো ডিসিশন না আসছে, সমাধান না হচ্ছে, ততক্ষণ আপনি বৈধ হতে পারবেন না। এছাড়া আপনি বৈধ থেকে অবৈধ হয়েছেন, বৈধতার সুযোগ দিলে হাতে নতুন পাসপোর্ট থাকলে আপনি বৈধ হতে পারবেন নিশ্চিত। তো আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। যদি এই বিষয়ে কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন যে এই জিনিসটা আমি বুঝতে চাই, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব। তবে ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আজকে যে মালয়েশিয়া প্রবাসী ভাইটা এই সম্বন্ধে জানে না, আপনার একটা শেয়ারের কারণে হয়তো জানবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।